Amrita কি রান্না করবি আজকে?
আজকে হবে আলুর পরোটা। আর এই প্রথম আমি আলুর পরোটা করব, জানি না কেমন হবে, তার জন্য আগে আমি ময়দাটা মশটিয়ে নেবো। আর একটু তেল দেবো, তার আগে লবণ দিয়েছি, আর এই যে এইটুকু ময়দা নিয়েছি, আর ওখানে আলুটা সিদ্ধ করে দিয়েছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তো কোনো ভুল ত্রুটি হলে তোমরা একটু বলে দেবে। বিয়ের আগে যখন মা ময়দা মাখাতে বলতো তখন এই মশটানোর জন্য এদিক ওদিক পালিয়ে বেড়াতাম। আর বিয়ের পরে বাবা এই মানে এই 365 দিনের মধ্যে মনে হয় 300 দিনে এই ময়দা মশটাতে হচ্ছে।
তাকাও এদিকে তাকাও।
তোমার টাকা দেওয়া করো না তো, এখন ভিডিও বন্ধ করো, ভালো লাগছে না।
কেন?
এমনি পেঁয়াজ কাটতে চোখে বাবা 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 এত চোখ জ্বলছে।
আমি যখনই
এইবারে শুধু ভিডিও ভিডিও, কোনো সময় তো বলা যাচ্ছে না যে আমি পেঁয়াজটা কেটে দিই। তো এখানে আমি আলুটা সিদ্ধ করতে দিয়েছি, দেখি কতদূর হলো। ভাতের মধ্যে দিলে তখন অনেকটা হয়ে এসছে, বাট আর একটু মানে এই দেখাচ্ছে হয়ে গেছে, কিন্তু যখন আলুটা মশলাতে যাবো তখন আর হবে না, তার জন্য আর একটু আর 5 মিনিট মতন সিদ্ধ করে নিই। তো আমি মনে করেছিলাম যে আলুর পরোটা করবো, তো আমি একটু আলুর পরোটাকে ডিমে পরিণত করলাম, মানে ডিম আলু পরোটা করব। তার জন্য এখানে পেঁয়াজ দিয়ে আর একটা ডিম দিয়ে আমি ভেজে নিয়েছি, আর এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন সবগুলো একসাথে মিক্স করব। বাবা বাবা ওখানে দাঁড়িয়ে না থেকে একটু এসে এইদিকে তো আলুটাও ছাড়িয়ে দিতে পারো। এত গরম আমি কোন দিকে করব, এইটা ভাবছি।
দাঁড়া দাঁড়া, যাচ্ছি, আমি যাচ্ছি।
যাচ্ছে আর আসতে হবে না।
এক দীঘায় গিয়ে কত আদিক্ষেতা, আমরা 10-12 বার দীঘায় গিয়েছি। তো তোমরা 10-12 বারে যে যা না করেছো, আমি একবারে যেয়ে অনেকটা আদিক্ষেতা করেছি।
এমন সময় কুরকুরিটা নিল, পুরো গলে গলে নষ্ট হচ্ছে। এই এখান দিয়ে টেনে খাবো। ফাইনালি আমার এখানে পাস্তাটা রেডি হয়ে গেছে। সসটা দিয়েছি, সসটা মিক্স করে এবার আমি পাস্তাটাকে নামিয়ে ফেলবো। তো সন্ধ্যার টিফিন এটা হলে একদম জমে যায়। আর আমার তো পাস্তাটা খুব ভালো লাগে, চাউমিনের থেকেও আমার পাস্তাটা বেশি ভালো লাগে। শুধু কালারটা দেখো।
বাবারে বাবা, স্টেশনে হাসি মুখে গেলাম কিছু খেতে, তো স্টেশনের খাবারগুলো যে এত দাম জানতাম না। মানে যাই টাঙানো আছে না কেন তারই দাম বেশি। একটা কফি নিলাম, সেই কফিটাই তোমার নিল 25 টাকা, তাহলে ভাবো কি দাম।
ক্যামেরা জানি না, খুব কষ্ট হচ্ছে ভিডিও করতে গরমে। একা একা কত সম্ভব, কত কিছু করা সম্ভব একা, আর পারছি না। এখন খাবো মাছ ভাজা, যেটা দীঘায় এসে সবাই খায়। এবার আমিও টেস্ট করে দেখবো। এখানে আছে আমরা নিয়েছি চিংড়ি মাছ ভাজা, আবার সন্ধ্যাবেলায় দেখবো কি মাছ ভাজা নেওয়া যায়। আর এটা